আনিকা, বাজারে যাইতেছি, বাজার কি কি লাগবো খাও?
কি আমার বাজার সাজার কিছু লাগবে না, আমার একটা ব্লাউজ লাগবে। এই ব্লাউজটা দেখো কি ঢিলা ঢিলা, ফিটিং হইতেছে না।
আর তোমার না কতদিন ধরে আমি কইছি যে এই সমস্ত ডেনা কাটা কোনো ব্লাউজ পরবো না। হ্যাঁ,
এই আমি কি গ্রামের ক্ষেত? হ্যাঁ, আমি মডার্ন মাইয়া, শহরের মাইয়া, এটা তুমি বুঝো না?
ওই শহরে বিয়া করে তো সাইডা খাইছি, যদি দেশ গ্রামে বিয়ে করতাম মাথায় ঘন্টা দিয়ে চলাফেরা করতো। আর তুমি এই যে এই যে দেখো, এই যে পিঠ বাড়ায় থাকে, এই যে ইন্ডিয়ান সিরিয়াল গুলো দেখা দেখা মনে করে এমন ব্লাউজ পরো, এক করে মানুষের ভিতরে আমার বেকে মানুষের তো বাড়ানোর কাছে থাকে না। দেখো আগে বেফাস মহিলা, যাইতেছি আমি। আর ওই দর্জি জন্য আমার বাড়ির সীমানায় না আসে, ঠিক আছে কি?
এই যে দর্জিরে খবর দিছি, দর্জি আইসা আমার ব্লাউজের মাপ নিব, এইটা ফিটিং হয় না, আমি আর পাঁচটা ব্লাউজ বানাবো, ঠিক আছে?
হুম, বুঝছি। খালি ওই দর্জি যদি আমার বাড়িতে আহে দেখছি এই ডেনা কাটা ব্লাউজ বানায় দিছে, তোমার সাথে আমার বোঝাপড়া আছে।
যাও দেখি, আমিও কম পারি না, খালি তুমি আইও। কোনো একটা কিছু সুখ দিতে পার না, কিছু না, না কাপড়ের সুখ দেয়, না শারীরিক সুখ দেয়, না খাওয়া পিন্দের সুখ আছে।
ভাবি, ও ভাবি,
খেতার টেন গিয়ে বিয়া দিচ্ছে আমারে। কেডা?
এই যে দর্জি রাসেল।
আরে নাই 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 নাই,
ভাবি কেমন আছেন?
আরে কই না ভালো।
আপনি না আমার দোকানে যাবেন?
আরে তুহান অনেক লোকজন থাকে তো, এই কারণে এখন আইতে কইছে।
হম, এবার কয়টা ব্লাউজ বানাবেন, দুইটা না তিনটে?
পাঁচটা ব্লাউজ বানাবো।
ভাবি সত্যি গমু, সত্যি গমু, আপনার ব্লাউজ বানাইতে আমার মনে করো এক মাস লেগে যায়।
কর
আপনি প্রতিদিন দুইটা তিনটা করে ব্লাউজ লাগে
এই যে এই ব্লাউজটা কিন্তু শুনেন, এই দেখেন ব্লাউজটা কিন্তু ঢিলা ঢিলা বানাইছে, এই যে এই যে দেখছেন, একদম ফিটিং হয়ে যায়।
আপনার লেগে। হুম, কোনে ঢিলে ঢিলে হয়েছে? ইস না ভাবি, এটা আসলে পোলা বানাবে হাতে হাত লাগছে তো তার লেগে আর কি অবস্থা হয়েছে। আমি যেগুলা বানাই দেন না টাইট ফিটিং, এই যে নিচেরটা পড়ছেন যে টাইট ফিটিং, হ্যাঁ ভাল লাগে না?
এবার এবার কিন্তু আপনি বানাই দিবেন,
হ আমি বানাই দিব। আপনি হলো রেগুলার কাস্টমার, আপনার যদি ভালো করে না বানাই দেই তাহলে কি হইলো? হ্যাঁ
ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি মাপটা নেন, দেরি করতেছেন কে?
হ্যাঁ ভাবি ধীরে ধীরে ফুলতেছেন। হুম, বুঝলাম না।
আরে
ভাইয়ের সাথে কি একটু লটর পটর করেন?
দৌড়, এই কথাটা কয়ে কষ্ট দিন না তো, ব্লাউজটা বানান।
কে ভাইয়ের সাথে লটর পটর করেন না?
বিয়ার বসে একদিন যদি পারতো তাহলে মনের একটু শান্তি দিতাম, কোনো দিক দিয়েই আমার কোনো শান্তি নাই।
হ্যাঁ পারতো। কি হলো, একদিনও পারে না, একদিনও দেয় নাই? সর্বনাশ করছে যে, এইভাবে কি বোধ হয়?
এর লেগে তো মনের দুঃখে ব্লাউজ বানাই আর পিন্দি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাপটা নেই ভাবি। হ্যাঁ এদিকে। হ্যাঁ দিনে দিনে বড় হইতাছে আর মাপ না লাগতেছে না। দে আটটা উঁচা করেন তো ভাবি, আটটা উঁচা করেন। হ্যাঁ হম, মনের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধপ ধপ করে, হাই ঠপ ঠপ করে। ভাবি গানটা কিরকম?
কি করতেছেন এগুলো? আরে গানটা সেরকম, মাপটা একটু ঠিক মতো না।
হায় হায় সর্বনাশ করছে।
কি
এই এই ভাবি, মানুষেরটা দিনে দিনে বড় হয়, আপনার দিনে দিনে ছোট হইতেছে কি লিগা?
কি ছোট হইব না, এটার মধ্যে সার খোল কিচ্ছু পড়ে না।
হ্যাঁ, আর একবার মাপ দিছিলাম তেতাল্লিশ, আর এখন আর এই চল্লিশ। এক সপ্তাহের মধ্যে তিন কমে গেছে গা। হ্যাঁ বসে বলি, বসেন না, আইটে আইছে তো অনেক দূর।
আপনার একটা কথা বুঝাই শোনেন, আমি শুনুন শুনুন বসেন।
হ্যাঁ কোন গাছ লাগাইলাম।
আপনি একটা গাছ লাগাইলেন, ঠিক আছে?
হুম
এখন গাছের গোড়ায় যদি আপনি পানি না দেন,
না দে, উপরে ওঠেন ভাবি, উপরে ওঠেন, উপরে না উঠলে কথা মজা না, গল্প করবে লাগছি
যদি সার খোল না দেন, পানি না দেন, তাহলে গাছটা কি বড় হইব?
না দে না, বড় না ছোট বড়,
এ মনে হয় আমার অবস্থা।
তাই না? দিব কেমনে, শরীর দেখলেই তো বুঝে ফেলাই আমি। এই যে খালি চাটাম মারে চাপ ধরে যায় যে আমি সেই জোরালা বেটা, কিন্তু না ঘরে স্যাম কিছুই পারে না। ভাবি
কি কর
ওই ইয়া মানে করছে কি, দেখতে কিন্তু আপনি সুন্দর আছে। আপনার দেখা এই মহল্লার পোলাপান কত মানুষ মাস্টারবেশন করে বাথরুমে যায়।
কি কোন আপনি?
ও
আমি কি এত সুন্দর
তাইলে আপনি যে সুন্দর, এই সুন্দর রহস্যটা কি ভাবি
সেটা বলা যাবে না।
বলা যাবে না, একটু টেস্ট করে দেখি না।
কি যে কোন, খাইতে গেলে কিন্তু আমার বারবারই সুখটা নিতে হইব।
হ্যাঁ যাক, পাইছি মনের মতো মানুষ, আপনার মতো দয়াবান মানুষ একজন। আপনি যে ইচ্ছা হেই কি দেন।
আরে না, এখনো শুরু করি নাই, আপনি দিয়ে চাইছিলাম শুরু করতাম।
ও কি সুন্দর ভাবি, নন্না শুরু করে দেই।
কি কি দেরি মনে হয় সহ্য হইতেছেন আপনি?
সহ্য হয় না তো, শুভ কামে দেরি করতে নাই।
তাই তাহলে এইটুকু কোনো দেখে না এই অবস্থা। আরে কি হলো? এই হ্যাঁ, এই যে শুনেন ভাই, আয় হায় কি হইলো এখন? এই কাম হইলো না, ওই কাম হইলো না, আমি তো ফাইসে যাবো। এই যে ভাই, এই যে এই যে ঠিক আছে না আপনি?
ভাবি আপনার জিনিসগুলো দেখে আমি অজ্ঞান হয়ে গেছিলাম গা ভাবি।
আমার তো ভয় দেখা লাগছে না আপনি।
না ভয় কি, আপনার জিনিসগুলো এবার খুলছেন না, দেখেই তো আমার মাথা মাথা ঘুরে যাবে, পড়ে যাওয়ার লাগছিলাম
আর কইলেন না, তাহলে হয়ে গেলে কাজ করবো কেন?
আমি।
তাহলে দেরি কি?
শোন শোন, সুন্দর করে শুয়ে পড়েন। হ্যাঁ মাপ দিয়ে দিয়ে খেলবো আপনি। হ্যাঁ পাত থেকে মাপ দিই, মাপ দিয়ে নিয়ে খেললে মাপটা নেই। বাবা বাবা গো, পারফেক্ট সাইজ। দেখি দেখি তো। হ্যাঁ, পাঁচ নেই। হ্যাঁ, ও একবার ঠিকঠাক আছে ভাবি, নিচে ঠিক, উপরে কি ঠিক আছে?
কি আবার এরকম পারফেক্ট আপনি দেরি করতেছেন কে? খালি মাপ নিয়ে
সে টেস্ট, সে টেস্ট।
কি তাই কি হয়েছে? আমরা খালি এমন এমন করে, বাকি কাম কখন করবে?
এই যে শুরু করতে।
দর্জি ভাই মাপ না হইলো, ওরে উঠেন,
আরে ওয়াই নাই ভাই, কেটে রে।
আরে উঠেন, আরে উঠেন ভাই।
অর্ধেক গ্লাস বানায় ফেলেছিলাম আপনি।
আমি তো দেখতেছিলাম অর্ধেক বেলা হসপিটালে কাম শেষ, তাই না?
হ্যাঁ ভাই,
আমি ভাবতেছিলাম যে আজকে দর্জি আবো, তাই ভাই বে আমি আর মনে কর বাজারে যাই নাই, বাজারে না যায় এই যে গোয়াল ঘরের পিছনে পলে আসছিলাম।
হুম, ও
ঠিক আছে কি তোরা না কইছিস যে আমার বাড়ির সীমানায় কোনোদিন আসবি না তুই?
ভাবি আমার কয় আইবের লেগে ভাই।
হ্যাঁ ভাবি আবেন নাকি কয়? হ্যাঁ তাই তুই আবি, এই লুচ্চামি করবার আবি।
হুম
এই তোগো মতো দর্জির কারণে হাজারো দর্জির দুর্নাম হয়, এই তোদের মধ্যে কিছু কিছু লুচ্চা দর্জির কারণে, বুঝছ নাই? তবে এই দর্জি কিভাবে জাত করা লাগে আমার কাছে খুব ভালো পদ্ধতি আছে।
ভাই ভাই ভাই, এই যে কান ধরছি ভাই, আমি চলে যাচ্ছি ভাই। আমাদের
এই যে এই যে সব তোর চালাকি ধরালাম না, ধরালাম না, খুব খুশি। শোন, তোর মতো খাসুর বউ থাকা চাইতে না না থাকাই ভালো। মোল্লা বাড়ির বউ যে বউতি, সে মোল্লা বাড়ির ইজ্জত রাখবো না, এই বউতে কি করবো? হ্যাঁ
এই যে মাথা যে গরম করেন না, আপনি কোন দিক দিয়ে আছেন কোন তো শুনি?
হুম, আমার কোনো দিক দিয়ে থাকা লাগবো না। যারা জাতের বউ ওরা মনে করে এমনি থাকে, ওই কোনো জিনিসের জন্য থাকে না, বুঝছ নাই? তারা সংসার করবার আসে, আর তোর মতো তারা শহরের মাইয়া না, ওরা আসে ফুর্তি করবার, সংসার না।
হ্যাঁ
তাই তোর এই সংসারে কোনো স্থান নেই। যা
এই যে
বাদ
দেখো ভুলে গেছে, আমি বুঝতে
গোলের গোষ্ঠী মারি।
বুঝতে পারি নাই।
পৃথিবীতে এমন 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 ভুল আছে যে ভুলের ক্ষমা আছে, আর তুই যে ভুল করছিস সে ভুলের কোনো ক্ষমা নাই। এই তোর যে ড্রেস আপ দেখছে, তোর যে ড্রেস আপ, এই ড্রেস আপে কোন লোকে চলাফেরা করে তোর সাথে?
মাপ চাই।
হ্যাঁ শোন, সুতরাং মেলা পাপ করছি, তোর দ্বারা আর কোনো পাপ কাজ করা যাবে না।
এই যে এই তোমার পাও ধরছি, এইসব পোশাক আর পরবো না, সুন্দর হইয়া
এই বুঝটা যদি আগে বুঝতি না তাহলে বাড়ির পর দৌড় ডেকে এনে ফুসতে নষ্ট করতে না। বাট তোর কোনো ক্ষমা নেই, যা।
এই দেখো একবার সুযোগ দাও,
এক কাপড়ে আইছস এক কাপড়ে যাবি, যা,
মাফ করে দাও একবার।
কোনো মাপ নেই, যা। বাট
দেখো।
চিন্তা করা যায়, একটা পুরুষ মানুষ সবচাইতে তার বিশ্বাসের জায়গা হলো ঘরের স্ত্রী, আর সেই ঘরের স্ত্রী যদি বাড়ি বাইরের থেকে পরপুরুষ ডাইকে নিয়ে এসে ঘরে যদি ফুর্তি করে, সেই স্ত্রীতে কি করা লাগে? হ্যাঁ, ঠিক কাম করছি, দুষ্ট করছি, শূন্য বল অনেক ভালো।